7 দিনই বৃষ্টি হবে গোটা দক্ষিণবঙ্গে, গোটা গোটা পশ্চিমবঙ্গেই 7 দিন বৃষ্টি হবে। হ্যাঁ, আর স্পেশালি আপনি যদি দক্ষিণবঙ্গ ধরেন, তাহলে দক্ষিণবঙ্গেতে আপনার প্রত্যেক দিনই বৃষ্টি হবে। মোস্ট অফ the ডেজে আপনার হালকা মাঝে ধরনের আপনার ওয়াইড স্প্রেড রেনফল হবে, এক দুদিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। আর এছাড়াও বেশ কিছু জেলাতে কয়েকদিন আপনার হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে আইসোলেটেডভাবে। হ্যাঁ, ডিটেল ফোরকাস্ট আসছি। এগুলোর জন্য যে সমস্ত সিনপটিক সিচুয়েশনগুলো দায়ী সেটি হচ্ছে এইগুলো। প্রথম কথা, মনসুন ট্রাফ যথাযথভাবে সেটি বিদ্যমান এবং মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গে দুইটি পয়েন্ট দিয়ে পাস করছে। একটি হচ্ছে আপনার বাঁকুড়া, একটি হচ্ছে ক্যানিং। বাঁকুড়া ক্যানিং দিয়ে পাস করে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ওটা আপনার বে অফ বেঙ্গলের হ্যাঁ ইস্টে, পূর্ব দিকে ডুবে গেছে। এটা এক নম্বর। দ্বিতীয় কথা, গতকালই আপনাদের আমি একটা চক্রবাত ঘূর্ণাবর্তের কথা বলেছিলাম গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে। সেই চক্রবাত ঘূর্ণাবর্তটি আজও আছে। আমার মনে হয় এতক্ষণ ওটি লো প্রেসারে পরিণত হয়ে গেছে। অবশ্যই আজকে বিকেলে ওটি একটি লো প্রেসারে পরিণত হয়ে যাবে। আমরা হয়তো, আমাদের ডিপার্টমেন্ট হয়তো বিকেলবেলাতে যে ইনফারেন্সটা দেয়, সন্ধ্যাবেলাতে, বিকেলবেলা সরি, 5:30টার অবজার্ভে ওটা লো প্রেসার হয়ে যাবে। ঠিক আছে, লো প্রেসার হয়ে যাবে। আর ওই লো প্রেসার থেকে, হ্যাঁ, ওই লো প্রেসারের যে সেন্টারটা, ওখান থেকে বিহার পর্যন্ত আপনার একটা অক্ষরেখাও পাস করছে আর কি। এই সমস্ত সিনপটিক সিচুয়েশনগুলো রয়েছে। তার ফলে ওয়েদার is like this. 1 তারিখ আজকে কেবলমাত্র উত্তরবঙ্গের 5টি যে উত্তরের জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কলকাতা সমেত। 2 তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 3 তারিখ এবং 4 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।